কি বলছি শুনছো? আমি যদি দেখি কেউ আজকে দুষ্টামি করছে, তাহলে আমার চোখে পড়লেই আমি কিন্তু তাকে পানিশমেন্ট দিব, আর আমি কিন্তু আজকে ছাড় দিব না। এই তুমি আর একটু স্পেস নিয়ে করবা, হ্যাঁ? আসো, দাঁড়িয়ে আছো কেন ওইখানে? অর্ণেশা, আজকে কিন্তু হাতে গার্ডস নেই, তো পড়ো না, হ্যাঁ? পড়া যাবে না। আর কেউ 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 কে কাউ কেউ কাউকে টাচ করবা না। এই যে বলতে না বলতে টাচ, কেয়ারফুল, টাচ করবা না। হ্যাঁ, it's okay, উঠে যাও।
কি পুরো টার্ন নিছিলাম।
আচ্ছা it's okay, ওর দোষ ছিল না, উঠে যাও, it's okay. তুমি ঠিক আছো? তুমি কি ঠিক আছো? যাও।
আমি করলেন না কেন?
আচ্ছা it's okay, যাও। আমি আজকে একটু ডক্টরের কাছে গেছিলাম। হ্যাঁ
আমি টার্ন করে
আচ্ছা it's okay না, যাও না, এটা নিয়ে এত বড় করার কি আছে বলো?
আমার চাকা ঢিলা হয়ে যায় না, কিন্তু আমার এই জায়গাটা ঢিলা হয়ে গেছে।
কোনটা? Frame frame. আচ্ছা আমি ঠিক করে দিব নি, যাও। নেক্সট ক্লাসে আমি তোমাকে আমাকে বইলো মনে করে, হ্যাঁ? ব্যাগ নিয়ে যখন আসবো আমি, কারণ আমার ব্যাগে তো সব কিছু আছে।
স্যার একটু রেস্ট নি।
নো, আর ছয় মিনিট পর রেস্ট নিব সবাই। Only for six minute, non stop round দাও, অনলি ফর সিক্স মিনিট।
স্যার এই পর্যন্ত আমার সিস্টার
ঠিক আছে, স্পিডে রাউন্ড দাও। তুমি আর একটু স্পিড আপ করো, তোমার স্পিড অনেক স্লো কিন্তু। আজকে কিন্তু তুমি আমাকে হ্যাপি করানোর কথা, বাট আমি হ্যাপি হচ্ছি না।
হ্যাঁ কখন কখন বলছি আমি এটা?
তাহলে হ্যাপি করো আমাকে, স্পিড দাও। পাটাকে ক্লোজ রাখবা, বেশি গ্যাপ করবো না, আর পাটাকে সোজা রাখবা। তোমার পা বাঁকা হচ্ছে, পা সোজা রাখবা। তুমি আর একটু ক্লোজ রাখো, পাটা একটু ক্লোজ করো। হ্যাঁ, ভয় পাবো না। হ্যাঁ, ইজি ইজি হও, ইজি। এই তুমি পা ক্লোজ করো একটু। It's okay, কিচ্ছু হয়নি। দেখে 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 শোনা যাও। টার্ন পয়েন্ট এটা, কেউ আগে নিবা না টার্ন, ওইদিকে যাও, টার্ন নাও।
হ্যাঁ, কেয়ারফুল, ওভারটেক করবা, বাট ওভারটেক করার সময় ডান বামে দেখে ওভারটেক করবা। It's okay, কিচ্ছু হয়নি, এক দুইবার কিচ্ছু হবে না।
আমি এরকম অনেক করছি।
ওকে কেয়ারফুল, it's okay. হ্যাঁ, কিচ্ছু হয়নি, আস্তে, এইভাবে উঠে না, হাঁটুতে হাত দিয়ে উঠতে হবে, ঠিক আছে? নেক্সট বার। এই পড়ছো কেন? তোমাদেরকে কিন্তু আজকে পড়তে না করছি আগের ক্লাসে কিন্তু তোমরা অনেক- এই যে এই তুমি কিন্তু রাফ চালাচ্ছ, একটু কেয়ারফুল থাকো।
তাই আমি আজকে একবারও পড়ি নাই।
আমি আজকে একবারও
ভেরি গুড, না পড়লে good.
সামনে খেলবো এখন বেসলি।
No by the way, আজকে কিন্তু এই যে শুনো সবাই শুনো, আজকে যদি তোমরা ঠিক মতো চালাও তোমাদের জন্য একটা মিনি গিফট আছে। হ্যাঁ, বাট ঠিক মতো চালাতে হবে।
হ্যাঁ, আমি আজকে সাতটা বাজে এখানে আসছি।
হুম, ওকে গুড,
গিফট বলার সাথে সাথেই পড়া লাগে।
যাও। গিফট নিতে হলে ঠিক মতো চালাতে হবে আর আমার কথা শুনতে হবে, নাহলে আমি গিফট দিব না। এর আগে একবার গিফট দিছিলাম না, এখন আবার একটা গিফট হবে,
হ্যাঁ, এই কিচেন আর একটা মিনি গিফট।
যে কোনো কিছু হতে পারে।
বুগাটি দিলেই হবে।
<laughs> যাও স্কেট করো,
স্যার প্লিজ, স্যার বুগাটি বুলেট আমাকে দিন প্লিজ। Sir please.
দেখা যাক।